Gaibandha Sunni Media.
বলছেন, বান্দা নামাজ পড়ো, আদেশ চলে আসলো। আপনি আমি নামাজটা পড়লাম না, আদেশ পালন করলাম না, কষ্ট পেলেন কে? সেজন্য এটা গুনাহ। এখন আরো সহজ করে দিই। আল্লাহ বলছেন নামাজ পড়ো, ভাইজা মনোযোগ আছে? আল্লাহ পাক বলছেন নামাজ পড়ো। ঠিক নামাজ পড়তে যাচ্ছেন, এমন সময় আপনার মা, আপনার পরিবার কেউ একজন অথবা বাহিরের কেউ একজন অ্যাক্সিডেন্ট করছে রাস্তায়, আপনি ছাড়া আর কেউ। এখন কি ওনাকে হসপিটাল নেবেন নাকি নামাজ পড়বেন? তো নামাজ না পড়লে আল্লাহ গুনাহ দিবে তো, তাহলে নামাজ পড়তে যান না। তখন আপনি বলবেন আমার আল্লাহ নিষ্ঠুর নয়, আমার আল্লাহ রহমান, জানেন বান্দা কোন কাজ কেন করছে। এবার আপনি যখন ওনাকে হসপিটালে নিয়ে যাচ্ছেন, কোন আলেম আপনাকে বলবে না গুনাহ হবে, কি আমি তো নামাজ পড়ি নাই, আল্লাহর হুকুম মানি নাই, তাহলে তো গুনাহ হওয়ার কথা। এবার ফেরেশতা বলে, আমার আল্লাহ যে কোনো কাজে গুনাহ দেয় না, কাজের মর্ম বুঝে গুনাহ দেয়। নামাজও ইম্পর্টেন্ট, মানব সেবাও ইম্পর্টেন্ট। তো যেহেতু তুমি একটা হুকুম অমান্য করেছো আর একটা হুকুম পালন করার জন্য, সুতরাং এই নামাজের ওয়াক্ত তোমার জন্য গুনাহ হবে না, এটাও সওয়াব হয়ে যাবে।